তিরিশ টাকা আমি নিতাম তার জন্য। এইদিকে সোয়েটার আর সোয়েটার।
है, कृपया इसका इस्तेमाल ना करें।
এখানে এখানে দেখি এরকম দাঁড়িয়ে থাকো।
मेला के अंदर अपने दो पहिया, चार पहिया वाहनों को लेकर ना आए।
এলা কত?
मेला में आने वाले सभी को एन एस एस।
পড়বে সাড়ে চারশো।
সব সাইজে আছে।
হ্যাঁ দেখো, এটা যদি এইখানে আসে
আমি দেখে নিয়েছি, আমি আমি তো ওই যে দেখে নিয়েছি অলরেডি।
my goodness, ছবিটা তুলে নে।
থাকতে দেখলে নিজে
মালটা শুয়ে রয়েছে।
My goodness,
হাত দেবেন না, নিকটবর্তী পুলিশকে জানান। মেলা কন্ট্রোল রুম নম্বর শূন্য তিন চার ছয় তিন।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আজ নয় পৌষ পৌষ মেলার দ্বিতীয় দিনে বিশ্বভারতীর এনএসএস বিভাগের পক্ষ থেকে জানাই স্বাগত সবাইকে।
কুড়ি টাকা। কানে নিন টাকায়,
মেলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনাদের সকলের দায়িত্ব।
গোল্ডেন কানে নিন কুড়ি টাকায়, পাথরের টপ নিন কুড়ি টাকায়, বড় টপ নিন কুড়ি টাকায়, কুড়ি টাকায়,
তুমি যেখানেই থাকো যোগাযোগ করো। এখানে তোমার বন্ধু
my এরকম পাথর পাঠিয়ে একটা নিতে হতো, মানে ঠাকুরটা রাখতে হবে বুঝলি তো, শিব ঠাকুরটা।
কানের
তোমার বন্ধু খুঁজছে তোমাকে, রনি।
মিষ্টি বানানো।
টাইম শেখ, তুমি কন্ট্রোল রুমে এসে তাকে দেখা করো। টাইম শেখ, তোমার বন্ধু রনি তোমাকে খুঁজছে, তুমি কন্ট্রোল রুমে এসে তাকে দেখা করো।
আজ দুপুর সাড়ে বারোটায় মেলা প্রাঙ্গণে সাঁওতালদের খেলাধুলার আয়োজন করা হয়েছে। আজ দুপুর সাড়ে বারোটায় সাঁওতালদের খেলাধুলা মেলা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে। সাথে বাচ্চা আছে, তাদের বিশ্বভারতীর এনএসএস অনুসন্ধান কেন্দ্রে এসে আইডি কার্ড সংগ্রহ করার অনুরোধ রইল।
এগুলো রুটি করার। তাহলে কিসের এটা? কিসের এটা? লোহার? কি জানি না, ও মারা হ্যাঁ করে দিল।
মেলায় জ্বালানি হিসেবে কাঁচ ও গয়না ব্যবহার করবেন না। মেলায় গাড়ি নিয়ে প্রবেশ করবেন না। মেলায় যত্রতত্র বাইক ও সাইকেল রাখবেন না।
সুইচে টিপে দিলে ওপরে উঠে যাবে তো? না উঠবে না, নিজেকে তুলতে হবে।
তুলতে হবে।
ও
চার চাকা বাহন নিয়ে প্রবেশ করবেন না।
কে নেবে?
মেলায় মাছ, মাংস ও মাদকদ্রব্য বিক্রি করা নিষেধ। মেলায় সুষ্ঠু পরিবেশ বজায় রাখুন।
মানে এখানে বসবে।
ধন্যবাদ।
চানাচুর নিয়ে চলে এলো দোকানে। এরকম গ্লাস আমি কোথাও লাগাইনি এরকম।
শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের জানানো যাচ্ছে যে যারা সঙ্গে করে বাচ্চা এনেছেন।
এখানে কভার কিন্তু কি দিচ্ছে
ব্রেড বাটার দেবে, তারপর তোমার অনেক কিছু দেবে।
জিজ্ঞেস কর কত করে বলছে, জিজ্ঞেস কর, তুই জিজ্ঞেস কর, তুই এসব ভালো বুঝতে
তুমি জিজ্ঞেস করো না। তা পাও ভাজি কত করে? পঞ্চাশ টাকা।
আজ পৌষ মেলার তৃতীয় দিনে বিশ্বভারতী
পেটটা না ভরেই রয়েছে কেকটা খেয়ে।
আমার
খিদে লেগে গেছে, বিস্কুট মেরে দে এখন দিকে। কটা বাজলো বল? এই একটার মধ্যে খেয়ে নেবো।
পৌষ মেলায় আগত যে সকল দর্শনার্থীদের সাথে বাচ্চা আছে, আমাদের বিশ্বভারতীর এনএসএস অনুসন্ধান কেন্দ্রে এসে আইডি কার্ড সংগ্রহ করার অনুরোধ রইল।
ওই লাইনটা থেকে এই লাইনটাই বেশি ভিড়।
একটা বাজুক তারপর
বটে।
এটা অ্যাড করছে, এটা গাঁ ফেটে যাবে লোকটা।
টাকাও পায়।
একটা লোক মিলে করে না, দুটো তিনটে লোক আছে।
ব্যবহার করবেন না। মেলায় জ্বালানি হিসেবে কাঠ ও কয়লা ব্যবহার করবেন না।
হ্যাঁ, তা বটে।
কত করে বলছে? বারোশো চোদ্দোশো টাকা তো লাগবেই জানি। অনেক ছোট,
সঙ্গে রাখুন, সব সময় শিশুদের নজরে রাখুন।
হ্যাঁ,
কোনো সন্দেহজনক ব্যাগ বা বস্তু পড়ে থাকতে
তো আমরা এখানে চলে এসেছি, এরপর আমরা খাওয়া দাওয়া করব। কিছুটা ঘুরলাম। তো বোলপুরের মেলা সব তো ঘুরে কমপ্লিট করা সম্ভব নয় একদিনে, অনেকটা বড় মেলা। তবু যতটুকু পেরেছি ঘুরেছি, আর যতটুকু পারলাম ভিডিওর মধ্যে ভিডিও করলাম। তো সবাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ইউটিউবে সাবস্ক্রাইব করবে আর ফেসবুকে ফলো করবে। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়ার ভিডিও দেখতে পাবে। আর তারপর আমি কিছু আর একটু কভার করব, তারপর আর বেশি কভার করব না, কারণ আমি ভাবছি আর একদিন আসবো। আর যদি আর একদিন যদি নাও আসি তাও এইটুকুই থাকবে, কারণ বোলপুর মেলা আর কি দেখাবো, সবই তো একরকম, তাই আর কিছু দেখাচ্ছি না।